একবার সত্যভামা শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, সীতা কি আমার থেকেও বেশি সুন্দর ছিলেন? গরুড় জিজ্ঞেস করেন, আমার থেকেও দ্রুত গতিতে কি কেউ উঠতে পারে? এরপর সুদর্শন চক্র শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, আমার থেকেও শক্তিশালী কি কেউ আছে? শ্রীকৃষ্ণ অনুভব করলেন এই তিনজনের মনে অহংকার তৈরি হয়েছে। এই তিনজনের মনের ভুল ভাঙানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ একটি লীলা রচনা করেন। তিনি সত্যভামাকে বলেন, আজ তুমি শৃঙ্গার করে তৈরি থাকবে, আজ এক বিশেষ অতিথি দ্বারকায় আসবেন। এরপর সুদর্শন চক্রকে বলেন, আজ তোমার ওপর বড় দায়িত্ব দিলাম, দেখবে আমার অনুমতি ব্যতীত কেউ যেন মহলে প্রবেশ করতে না পারে। সুদর্শন চক্র শ্রীকৃষ্ণকে বলেন, প্রভু আপনি নিশ্চিন্ত থাকুন, জগতে কারোর ক্ষমতা নেই আমাকে ডিঙিয়ে মহলে প্রবেশ করবে। এরপর শ্রীকৃষ্ণ গরুড়কে ডেকে বলেন, তুমি যাও, গিয়ে হনুমানকে দ্বারকায় আসার নিমন্ত্রণ জানাও। শ্রীকৃষ্ণের আদেশে গরুড় হনুমানের কাছে পৌঁছান। হনুমান তখন প্রভু রামের প্রতি ভক্তিতে পুরোপুরি মগ্ন ছিলেন। গরুড় হনুমানকে বলেন, দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ আপনাকে দ্বারকায় যাওয়ার আদেশ করেছেন। হনুমান নম্রভাবে জানান, প্রভু রাম ব্যতীত তিনি আর কাউকে তার প্রভু মানেন না, সুতরাং তিনি অন্য কারোর আদেশে কোথাও যাবেন না। এখন তার প্রভু রামের নাম কীর্তন করার সময়। গরুড় শ্রীকৃষ্ণের আদেশের কথা মনে করেন। তিনি বলেছিলেন হনুমানকে না নিয়ে ফিরবে না। তাই হনুমানকে দ্বারকায় নিয়ে যাওয়ার জন্য গরুড় বহু চেষ্টা করেন, কিন্তু অবশেষে তিনি তার সংকল্পে ব্যর্থ হন এবং হনুমানকে না নিয়েই শ্রীকৃষ্ণের কাছে দ্বারকায় যান। শ্রীকৃষ্ণ গরুড়কে বলেন, তুমি আবার যাও, এবার হনুমানকে বলবে প্রভু শ্রীরাম তাকে দ্বারকায় স্মরণ করেছেন। শ্রীকৃষ্ণের আদেশে গরুড় আবার হনুমানের কাছে যান এবং ভীত কম্পিত কণ্ঠে বলেন, হনুমান আপনাকে দ্বারকায় শ্রীরাম আমন্ত্রণ জানিয়েছেন। এই কথা শোনা মাত্র হনুমানের খুশির কোনো ঠিকানা থাকে না। তিনি শ্রীরামের খবর দেওয়ার জন্যে গরুড়কে অশেষ ধন্যবাদ জানান এবং বিন্দুমাত্র দেরি না করে প্রভু শ্রীরামের দর্শনের জন্য হনুমান দ্বারকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তিনি ধূমকেতুর ন্যায় তীব্র গতিতে দ্বারকায় প্রবেশ করেন। দ্বারকার মহলের বাইরে সুদর্শন হনুমানকে মহলে প্রবেশ করতে বাধা দেন। তিনি জানান, শ্রীকৃষ্ণের অনুমতি ছাড়া তিনি কাউকে ভিতরে প্রবেশ করতে দেবেন না। হনুমান বলেন, তাকে ভিতরে যেতেই হবে, প্রভু রাম তার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। সুদর্শন নিজের ক্ষমতার অহংকারে হনুমানকে ভিতরে প্রবেশ করতে বাধা দেন এবং হনুমানকে আঘাত করতে তার সাথে যুদ্ধে লিপ্ত হন। তখন হনুমান সুদর্শন চক্রকে খেলনার মতো ধরে মুখের মধ্যে রাখেন এবং মহলের ভিতরে প্রবেশ করেন। এদিকে সত্যভামা নিজেকে অপরূপ সাজে সাজিয়ে হনুমানকে স্বাগত জানানোর জন্য সামনে এলে হনুমান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, প্রভু, এই দাসীকে দেবী রুক্মিণী তথা মাতা সীতা কোথায়? এরপর দেবী রুক্মিণী পুত্র হনুমানের জন্য কিছু ফল নিয়ে সামনে আসেন এবং হনুমানকে সেগুলি আহার করার জন্য অনুরোধ করেন। তখন হনুমান নিজের মুখ থেকে সুদর্শনকে মুক্ত করেন।
এরপর সুদর্শনের মনে তার ক্ষমতা নিয়ে যে অহংকার ছিল তা নষ্ট হয়ে যায়। হনুমানের মুখে নিজেকে দাসী শুনে সত্যভামারও নিজের রূপ নিয়ে অহংকার নষ্ট হয়। এরপর হনুমান শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন, প্রভু, আমি আপনার রাম অবতারের পরম ঐশ্বরিক রূপের সৌন্দর্য দুচোখ ভরে দর্শন করতে চাই। দয়া করে সেই রূপে আপনি আমাকে একবার দর্শন দিন। হনুমানের অনুরোধে শ্রীকৃষ্ণ শ্রীরাম অবতার রূপে দর্শন দিলেন। এরপর কিছু সময় কাটানোর পর হনুমান দ্বারকা থেকে প্রস্থান করেন। এরপর গরুড় এসে সুদর্শনকে বলেন, হনুমান একটু পরে দ্বারকায় আসবে, আপনি একটু সতর্ক থাকবেন। সুদর্শন বলেন, হনুমান তো বহুক্ষণ আগেই দ্বারকায় এসেছিলেন আর প্রভু শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করে আবার ফিরেও গেছেন। এরপর গরুড় নিজের ভুল বুঝতে পারেন। তিনি ভেবেছিলেন জগতে তার মতো দ্রুতগতিতে কেউ উঠতে পারবে না। আসার সময় তিনি ভাবছিলেন হনুমান হয়তো তার পিছনে পড়ে গেছেন, কিন্তু তিনি ভাবতেও পারেননি হনুমান তার থেকেও 10 গুণ তীব্রগতিতে দ্বারকায় এসে আবার ফিরেও গিয়েছেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ হনুমানের দ্বারা সত্যভামা, সুদর্শন ও গরুড়কে নিজেদের অহংকারের সাথে পরিচয় করিয়ে সঠিক পথে ফিরিয়ে এনেছিলেন। যুধিষ্ঠির সশরীরে স্বর্গে প্রবেশ করলেও দ্রৌপদীকে ও অন্য চার পাণ্ডবকে কেন নরকে যেতে হয়েছিল? অর্জুন যখন হস্তিনাপুরে এসে শ্রীকৃষ্ণের দেহত্যাগের সংবাদ দিয়েছিলেন, তখন ধর্মরাজ যুধিষ্ঠির বুঝে গিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ যখন ইহলোক ত্যাগ করেছেন তখন তাদেরও মহাপ্রস্থানের সময় উপস্থিত হয়েছে। কলিযুগকে সাদরে আহ্বান জানানোর সময় হয়ে এসেছে। তাই যুধিষ্ঠির অভিমন্যুর পুত্র পরীক্ষিতের রাজ্য অভিষেক করেন এবং সর্বদা ধর্মের পথে থেকে রাজ্য পরিচালনার উপদেশ দিয়ে চার পাণ্ডব ও দ্রৌপদী সহ মহাপ্রস্থানের পথে বেরিয়ে পড়েন। পথে ধর্মদেবতা অর্থাৎ যমরাজ একটি কুকুরের রূপ নিয়ে তাদের সঙ্গ নেন। মেরু পর্বত ওঠার সময় প্রথমে দ্রৌপদীর মৃত্যু হয়, তারপর সহদেবের মৃত্যু হয়। সহদেবের পর মারা যান নকুল, নকুলের পর অর্জুন এবং অবশেষে ভীম স্বর্গে পৌঁছানোর আগেই মারা যান। অবশেষে যুধিষ্ঠির পথিমধ্যে সঙ্গ নেওয়া কুকুরটিকে সাথে নিয়ে স্বর্গদ্বারে পৌঁছান। দেবরাজ ইন্দ্র স্বয়ং স্বর্গদ্বারে উপস্থিত হন যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে যেতে, কিন্তু ইন্দ্র যুধিষ্ঠিরকে কুকুর সহ স্বর্গে প্রবেশ করতে বাধা দেন। তিনি জানান, যুধিষ্ঠির স্বর্গে যেতে ইচ্ছুক হলে তাকে একাই প্রবেশ করতে হবে। যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, এই কুকুরটি দুর্গম যাত্রাপথে তার সাথে ছিল। প্রভুভক্ত কুকুর ছাড়া তিনি স্বর্গে প্রবেশ করলে তার নির্দয়তা হবে, সুতরাং তিনি স্বার্থপর হয়ে কুকুর ছাড়া স্বর্গে প্রবেশ করবেন না। এরপর যমরাজ কুকুরের রূপ পরিত্যাগ করে যুধিষ্ঠিরকে বলেন, যুধিষ্ঠির, তোমার সমান ধার্মিক পুণ্যাত্মা স্বর্গে কেউ নেই। এরপর যুধিষ্ঠির স্বর্গে প্রবেশ করে তার চার ভাই ও দ্রৌপদীকে দেখতে চান। দেবদূতরা যুধিষ্ঠিরকে নিয়ে নরকে যান। নরকে প্রবেশ করে যুধিষ্ঠির চমকে ওঠেন, যা তিনি কখনো কল্পনাও করতে পারেননি। দ্রৌপদী যন্ত্রণায় চিৎকার করছেন। তিনি জিজ্ঞেস করেন, দ্রৌপদীর এ কেমন দশা? দ্রৌপদী এমন কি পাপ করেছে যে সে এত শাস্তি পাচ্ছে? অপরদিকে তিনি দেখেন চার পাণ্ডবদের ওপর চলছে নরকের নির্মম নির্যাতন।
সকলে যুধিষ্ঠিরের কাছে তাদের বাঁচানোর জন্য সাহায্য প্রার্থনা করছেন। তপ্ত শলার আঘাতে অর্জুন শিশুর ন্যায় কান্না করছেন। এমন সময় যুধিষ্ঠিরকে বলা হয়, এখন আপনাকে স্বর্গে যেতে হবে। যুধিষ্ঠির বলেন, তিনি তার স্ত্রী ও ভাইদের এভাবে নরক যন্ত্রণায় ফেলে স্বর্গের ঐশ্বরিক আনন্দ গ্রহণ করতে পারবেন না। তিনিও এখানেই তার ভাইদের সাথে নরকে বাস করবেন। যেখানে তার পরিবার থাকবে সেটাই তার কাছে স্বর্গের সমান। তখন যম তাকে বলেন যে যুধিষ্ঠির অশ্বত্থামার মৃত্যুর সংবাদ দিয়ে দ্রোণাচার্যের সাথে প্রতারণা করেছিলেন, তাই তাকে কৌশলে নরক দর্শন করানো হয়েছে। বাস্তবে বহু আগেই দ্রৌপদী সহ চার পাণ্ডব স্বর্গে পৌঁছে গিয়েছেন। এতক্ষণ তিনি যা দেখেছেন তা সম্পূর্ণ ভ্রম ছিল। এরপর যুধিষ্ঠির স্বর্গে গিয়ে দেখেন দ্রৌপদী ও চার পাণ্ডব আগে থেকেই খুশি মনে স্বর্গে রয়েছেন। এরপর পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী একসাথে স্বর্গের সুখ লাভ করেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.